Let it, let it, let it, let it, let it, let it bang, bang. Bang, bang.
Hello guys, good evening, welcome back to my channel. আজকে কিন্তু তোমাদের সাথে একটা দারুণ ব্লগ শেয়ার করতে চলেছি। এসে গেছি ব্যাঙ্গালোরেরই একটা মেলাতে। তো এখানে অত সাউন্ড শোনা যাবে না, তো চলো তোমরা যে মেলাটা তোমাদের ঘুরে দেখাই, তোমরা ভিডিওটা দেখো, তারপর আবার কথা হচ্ছে।
সো দেখো, আমি কিন্তু ব্যাঙ্গালোরের মেলাটায় চলেই এসেছি। মেলাটা আমার বাড়ি থেকে বেশি দূরে নয়, একদম কাছাকাছি বলা চলে। তো এখানে এসে কিন্তু প্রচুর ভালো লাগছিলো, কারণ আমরা মানে আমরা বাঙালি তো, আমরা কলকাতায় একরকম মেলা দেখি, আমরা মেলা শুনলেই শীতকালের মেলা, তারপর হচ্ছে হস্তশিল্প মেলা, এরকম প্রচুর মেলাতেই আমরা কিন্তু গিয়ে থাকি। কিন্তু এখানকার এই মেলাটায় আমার মানে এবার আমি ফার্স্ট টাইম এলাম, তো সত্যি কথা বলতে খুব সুন্দর লাগছিলো, একটা থিম মতো করেছিল। আর এই দেখো, ঢোকার পরেই কিন্তু প্রত্যেকটা ফটো গ্যালারি মতো আছে, তোমরা এখানে দাঁড়িয়ে ফটোও তুলতে পারো। তো দেখছো অনেকটাই ভিড় ছিল, আমরা গেছিলাম স্যাটারডে, তো এখানে আমরাও বেশ ফটো তুলেছিলাম। আর মেলায় ঢুকতে না ঢুকতেই কী দেখলাম, দেখলাম হচ্ছে এই ট্রেন গাড়িটা, ট্রেন গাড়িটা গোল গোল হয়ে ঘুরছে। দেখে তো আমার মেয়ের মাথা খারাপ, সে ওই ট্রেন গাড়িতে উঠবেই। আর এটা দেখো মেন জায়গাটা, এর ভেতরে তোমরা গেলে অনেক এক্সিবিশনের বিভিন্ন রকম জিনিসপত্র দেখতে পারবে। আর আমার চোখ পড়েছে এই জিনিসটার দিকে, যদিও দেখে খুব ইচ্ছা করছিলো, কিন্তু ওঠার দায় নেই, কারণ এটা উঠলেই আমি হার্ট ফেল করে যাব, তাই আর উঠতে পারিনি। আর এইগুলো দেখো ভেতরে কিন্তু প্রচুর স্টল ছিল, এখানে হচ্ছে পাপোশ, তারপর কার্পেট, বিভিন্ন রকমের স্টল ছিল। আর এখানে একটা লাকি কুপন খেলা চলছিল, লাকি ড্র। তো আমার বড় তো ঢোকা মাত্রই সেখানে একটা এন্ট্রি নিয়ে নিল, যদিও সেই ডাক এখনও অবধি আসেনি। এখানে কটনের বিভিন্ন রকম আইটেম পাওয়া যাচ্ছিলো, যেমন ধরো বেডশিট, মেয়েদের কুর্তি, ছেলেদের জামা, মেয়ে মানে গার্লস কালেকশানটা বেশি ছিল। আর আমার কর্তামশাইয়ের সবথেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই জায়গাটা, মানে হচ্ছে ও ভীষণ সুন্দর সুন্দর শোপিস বা বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস খুব পছন্দ করে। আর উল্টো দিকে আমার আকর্ষণ হচ্ছে এই জায়গাটা, এটাই তো আমরা না, তো আমরা মেয়ে বলেই এটা সম্ভব। তো গিয়েই আমার এই জুতোগুলো খুব ভালো লাগছিলো। প্রথম যেহেতু আমি মেয়ে, মানে আমি মেয়ের আগেও হচ্ছে আমি তো মেয়ে, কিন্তু তারপরে যে কথাটা আসে আমি হচ্ছে একজন মা, তাই প্রথম চোখ পড়েছিল কিন্তু আমার মেয়ের জুতোর জন্যই জুতোর দিকে। তারপর দেখো বিভিন্ন রকম খেলনা ছিল, বেশিরভাগটাই কিন্তু কাঠের ছিল। আর সবথেকে অবাক হলাম কি জানো, আমাদের কলকাতার মেলায় কিন্তু এই সমস্ত ক্লথ কালেকশন থাকে না, কিন্তু এই এক্সিবিশনে দেখছি এইগুলোও রয়েছে। কি না নেই, পাঁচটা থেকে পাঁচ টাকা থেকে শুরু করে একদম পাঁচ হাজার টাকার জিনিসও তোমরা এই মেলাতে পেয়ে যাবে। এই মেলাটা হচ্ছে একদম আমাদের মারাথালির একদম কাছাকাছি এই মেলাটা হয়েছিল, ভীষণ ভালো লাগছিলো। মানে বেসিক্যালি যদি লোকেশন বলো তাহলে বাসবানগরের কাছাকাছিই ছিল।
আর এখানে দেখো কিনা নেই, আমাদের সাবুর পাঁপড় বাঙালি থেকে শুরু করে সব আছে, ওড়িশা উড়িষ্যার আচার। আর এখানে লেখা দেখতে পাচ্ছ টুমোরো লাস্ট ডে, মানে আমাদের সানডেই কিন্তু এটা লাস্ট হয়ে যাচ্ছিলো। মেয়েদের বিভিন্ন রকম ক্লথ, ব্যাগ সব কালেকশনই ছিল। আর আমার কিন্তু এই জায়গাটা মানে ছোটো থেকে এখনও অবধি জায়গাটা খুব ভালো লাগে। এখানে বিভিন্ন রকমের ছোটো ছোটো খেলনা খুব সুন্দর পাওয়া যায়। আর আমার পছন্দের কালেকশন যদি বলো, জুতোর পর কিন্তু এই ব্যাগ, এটা দেখলে আমি আর লোভ সামলাতে পারি না। দেখো বিভিন্ন রকমের ব্যাগই এখানে ছিল, তার মধ্যে থেকে একটা ব্যাগ কিন্তু আমি নিয়েছি। আর এখানে কিন্তু এই রাইডটা আমি চড়েছিলাম, আর এর টিকিট মূল্য পড়েছিল ওই আশি টাকা মাথা পিছু। তো এই রাইডটা এখানে আমি ফার্স্ট টাইম চড়লাম, এক্সপিরিয়েন্স ভালোই ছিল। তো দেখো একটু পরেই রাইডটা স্টার্ট হবে, তো ভিডিওটা দেখতে থাকো।
সো গাইস, কালকে মেলা থেকে এসে আর তোমাদের সাথে ভিডিওটা কিন্তু শেষ করা হয়নি, তাই আজকে সকালেই আমি ভিডিওটা শেষ করছি। মেলাটা বসেছিল কিন্তু একদম আমার, আমি যেখানে আমার বাড়ি সেখান থেকে একটুখানি, ওখানে একটু এক্সিবিশন মতো বসেছিল। আমাদের কলকাতায় যেরকম মেলাতে জামা কাপড় বা এই সমস্ত কিছু বিক্রি হয় না, এই কার্পেট টার্পেট এগুলো তো আমাদের ওখানে বিক্রি হয় না, তো কিন্তু ব্যাঙ্গালোরের এই মেলাটায় কিন্তু এগুলো সবগুলোই বিক্রি হচ্ছিলো। ভালোও লাগছিলো। আর কালকেই লাস্ট ডে ছিল, তো ওখান থেকে কিছু শপিং করেছি, দেখতেই পেলে মেয়ের জন্য একজোড়া জুতো কিনেছি। জুতোটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে খুবই ভালো লাগছিলো আমার দেখতে, এত সুন্দর, হ্যাঁ মানে হাতের কাজের সুতোর কাজ, যেটা দেখে আমার খুব ভালো লাগছিলো। আর ওখানে গিয়ে অনেক রকম তোমরা দেখতেই পেলে, ওখানে গিয়ে কিন্তু তার আগের দিন আমি আর একদিন গেছিলাম, সেই ক্লিপটা আমি কিন্তু এই ব্লগে অ্যাড করেছি। সেখানে কিন্তু আমি রাইডও চেপেছি। এখানে রাইড চার্জেসগুলো একটু বেশি, যেমন ধরো পার হেড সত্তর টাকা আশি টাকা এরকম করে। তা কলকাতাতেও আমার মনে হয় ওরকমই আশেপাশেই যায়। তো সব মিলিয়ে মিশিয়ে মেলার আনন্দ কিন্তু দারুণ কাটলো। আর তোমাদের মেলার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ঘরের কাছে এরকম কোনো মেলা বসে
অবশ্যই তোমরা দেখে এসো, কিন্তু খুব সুন্দর হয় এই মেলাগুলো, আমার তো খুব ভালো লেগেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর এইভাবেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, কমেন্ট করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে আজ মানে উৎসাহ করে দাও। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।